হ্যাঁ, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কি ভিডিও কলে মাল দেখান?
এই যে জি অবশ্যই আমাদের কাছে যে কোনো মাল সে ভিডিও কলে দেখে নিতে পারবে, যে কোনো মাল।
যে কোনো কল, আমি ভিডিও কল দিব, এরপরে আপনি এক একটা মাল দেখাবেন, আমার যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা আপনি লিস্ট করবেন।
জি জি পছন্দ হয় সেটা সেটা নিবে। জি
এরপরে মোটামুটি পনেরো হাজার বিশ হাজার টাকার মাল যদি হয় আপনারা কুরিয়ারের মাধ্যমে একেবারে হোম ডেলিভারি দিয়ে দিবেন।
কুরিয়ারেও সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি আমরা।
আচ্ছা, তাহলে ব্যবসা করার মতন এত সুযোগ আর কিভাবে হয় বলেন?
এই যে
ব্যবসা করতে হলে কি দরকার? একটা গুরুত্বপূর্ণ সন্ধান দরকার, কার কাছ থেকে মাল নিব, মূল তৈরিকারকের সন্ধান দরকার।
জি
থার্ড পার্টির কাছ থেকে মাল কিনলে দাম, যেমন এই প্রোডাক্টের দাম আপনার এখানে পঞ্চাশ টাকা, সে নিয়ে তো পাঁচ টাকা হলেও পাইকার লাভ করবে, পাঁচ টাকা বাড়াই দিবে, তাহলে আপনার আবার একটু সমস্যা হবে।
দাম একটু বেশি হয় অবশ্যই। জি
অতএব আপনারা মূল তৈরিকারকদের কাছ থেকে যোগাযোগ করে প্রোডাক্ট কিনেন, দেখবেন ব্যবসায় সফলতা পাবেন। একটা প্রোডাক্ট কিনে যেতে পারলে ব্যবসা করেও যেতে যায়।
জি
আপনি কিনে যদি পাঁচ দশ টাকা লাভ করতে পারেন, তাহলেই তো আপনার ওই আপনি কাস্টমারের কাছে একটু কম দামে বিক্রি করতে পারবেন, তখন ওই কাস্টমার বারবার আপনার কাছেই আসবে।
জি জি
তো ব্যবসা করা কিন্তু একটা ভালো জিনিস, অবশ্যই ব্যবসা করবেন। আর কি কালেকশন আছে ভাই আপনাদের এখানে?
এই যে এটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এটা অনায়াসে দেড় থেকে দুশো টাকা বিক্রি।
আচ্ছা দেখেন পঁয়ষট্টি টাকা, দেড় থেকে দুইশো টাকা বিক্রি। এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে বাচ্চাদের ফতুয়া।
ফতুয়া। কয় টাকা?
জি এগুলো আপনার পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চান্ন টাকা থেকে শুরু,
এই যে অ্যানকার সেট, ফুল হাতে অ্যানকার সেট, এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা।
এটার সাথে ফুল পায়জামা হবে।
ওকে, আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে গেঞ্জি, বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে ট্রাউজার, হ্যাঁ, সব ধরনের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এই যে প্যান্টের কালেকশন রয়েছে। ওকে, এই এইটা কি কালেকশন ভাই?
এটা ভাই বাচ্চাদের ফ্রক, খুব সুন্দর একটা ফ্রক, সিকোয়েন্সের কাজ করা আছে।
ফ্রক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো মনে হয় যেন থ্রি পিসের ফেব্রিক্স, সিকোয়েন্স।
এই যে দেখেন। জি জি থ্রি পিসের ফেব্রিক্স, এগুলো হচ্ছে থ্রি পিসের যে অতিরিক্ত কাপড়গুলো হয় এগুলো দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, ওইগুলো দিয়ে আপনারা কারখানায় এক্সট্রা বানান।
জি এগুলো এক্সট্রা বানাই নি আমরা।
কত টাকা করে দেন? পঞ্চাশ?
এগুলো মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ, পঁচিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি,
কি বলেন ভাই রে ভাই, মানে পঁচিশ টাকায় কিনে দেখেন একশো টাকা বিক্রি করতে পারবেন পঁচিশ টাকায়। এভাবে ব্যবসার, যেমন এই আইটেমটা মাত্র বিশ টাকা বিক্রি করবেন একশো টাকা, এইটা পঁচিশ টাকা কিনে বিক্রি করবেন একশো টাকা, মানে দ্বিগুণ তিনগুণ লাভ।
বিশ টাকা একশো টাকা, পঁচিশ টাকা বিক্রি করে একশো টাকা।
তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো লাইভ নিয়ে। অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখলে পরবর্তী লাইভগুলো, পরবর্তী পাইকারি সন্ধানগুলো সবার আগে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আবারও বলবো পেজটি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে আপনাদের মন্তব্য থাকলে, কোনো ধরনের ভিডিও পেতে চান এই বিষয়ে আপনারা কমেন্ট করে রাখলে আমরা পরবর্তীতে ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব।